সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি অদ্রি আলাউদ্দিন। আজ দুদিন ধরেই বাংলাদেশের দুইটি দল, বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুইটি দলের মধ্যে দুই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আপনারা জানেন যে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে পৌঁছেছেন। তার এই লন্ডন যাত্রায় যে আলোচনা হবে এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে, আর অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা লন্ডনে অবস্থানরত আছেন, যারা লন্ডন প্রবাসী, তারা টিউলিপ সিদ্দিককে নিয়ে তারা একটি আন্দোলনের চেষ্টা করেছে। ইতিমধ্যে তারা সেই ঘটনা ঘটিয়েও ফেলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়েছে যে ইউনূস হটাও দেশ বাঁচাও, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার এবং ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে দেশ ছাড়। আসলে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে যারা কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মী আছেন, প্রত্যেকটা মানুষের ভিতর যে অহংকার বোধ, যেই একটা অপ্রাসঙ্গিক শক্তি দেখানো এবং যে নেতিবাচক দিক, এই সব কয়টি দিক আমরা শুধু 16 বছর নয়, 1971 সাল থেকে শুরু করে আমাদের মুরব্বীদের কাছে আমরা এই আওয়ামী লীগ সম্পর্কে শুনেছি, তাদের নেতাকর্মীদের বিষয়ে আমরা শুনেছি এবং আর দীর্ঘ 1990 সালের পর থেকে আমরা যখন বড় হলাম, তখন তাদের বিভিন্ন অপকর্মের যে সাক্ষী আমরা বাংলাদেশ, এই সাক্ষী থেকে আজকে বলতে চাই যে তারা তাদের যে ধৈর্য শক্তি, তারা মনে করেন যে এই বাংলাদেশটা শুধু তাদের। আজকে দেখেন, আজকে যারা এই আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, প্রত্যেকটা নেতাকর্মী তাদের মধ্যে যে অহংকার বোধ, তাদের মধ্যে যে একটা এই অপ্রাসঙ্গিক আত্মপ্রত্যয়, এই বিষয়গুলো এখন জনগণ বুঝতে পারছে। আসলে জনগণ এই দেশের প্রত্যেকটা মানুষের রগে রগে তারা ঢুকেছে এবং প্রত্যেকটা নেতাকর্মীদেরকে তারা চিনতে পেরেছে। আজকের যেই ঘটনাটা ঘটিয়েছে লন্ডনে, এই তারেক রহমান যেখানে এই শুক্রবার দিন বেলা 11টা থেকে 1টা পর্যন্ত তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎ হবে, তিনি হয়তো কোনো একটা বিষয় আলোচনা করবেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি বহরে হামলা এবং তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগানে মুখরিত করেছিল এই লন্ডন। আসলে আমরা দেশে যাই কিছু করি বা না করি, বিদেশের মাটিতে এই দেশকে হ্যায় প্রতিপন্ন করা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার অপচেষ্টা, আসলে এটা আওয়ামী লীগ যা করতে চাচ্ছে, তারা জীবনভর কাউকে অন্যকে ছোট করতে যেয়ে তারা নিজেরাই এই দেশ থেকে নিঃশেষ হয়ে গেছেন। এই জিনিসগুলো হয়তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন। একদিকে বিএনপিকে নিঃশেষ করতে চেয়েছিলেন, জামাতকে তাদের এই বাতিল করতে চেয়েছিলেন তাদের নিবন্ধন, অন্যদিকে অন্যান্য দলকে তারা কোণঠাসা করতে চেয়েছিলেন এবং দীর্ঘ ১৬ বছর তাদের সামনে তাদের বিভিন্ন নির্যাতন, অবজ্ঞা এবং এই সামরিক শাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন দিয়ে তারা যেভাবে এই এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে এই বিএনপি, আওয়ামী, বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীদের যে কোণঠাসা করার যে একটা অপচেষ্টা চালিয়েছিল, আজকে তাদের পরিস্থিতিটা দেখেন। তারা এই ২৪ সালের জুলাই মাসেও তারা বুঝতে পারেনি তারা তাদের এই দেশ থেকে পালিয়ে যেতে হবে। তাদের শুধুমাত্র এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের এমপি, মন্ত্রী, তাদের উপজেলা চেয়ারম্যান যা ছিল সবাইকে এই দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। তারপরেও তারা নির্লজ্জের মতো তারা বিভিন্ন জায়গায় আন্দোলন, বিভিন্ন জায়গায় হুঁশিয়ারি দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। আসলে একটি মানুষ যতদিন তারা মন থেকে ভালো না হয়, তাদেরকে ভালো করার মতো আসলে এরকম কোনো সুযোগ নেই। যাই হোক, যেই কথাটা বলতে চেয়েছিলাম, আপনারা জানেন যে শুক্রবার এই বেলা ১১টা থেকে ১টা পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি বৈঠক হবে এই যুগান্তরের মাধ্যমে আমরা জেনেছি। এবং সেখানে ইতিমধ্যেই আজকে বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি ইতিমধ্যেই লন্ডনে হয়তো চলেও গেছেন, এতক্ষণে চলে যাওয়ার কথা। তিনি সেখানে যেয়ে হয়তো এই তারেক রহমানকে দিক নির্দেশনা দিবেন এবং এই দিক নির্দেশনার মতোই হয়তো একটি আলোচনা হবে। আসলে আমি এই দীর্ঘ ৯ মাস পরে এখন বিএনপির যে একটা সুমতি হয়েছে, বিএনপি যে একটা তাদের যে দিক নির্দেশনামূলক যে চিন্তা ভাবনা, অর্থাৎ এই মুহূর্তে বিএনপির পুরো রাজনীতিটা একেবারেই প্রেক্ষাপটটা একেবারেই এই আপনার ভিন্ন মতে এবং ভিন্ন জায়গায় যে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ বছর, দীর্ঘ তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। তার এই দীর্ঘ প্রধানমন্ত্রীর জীবনে তিনি কখনো অপ্রাসঙ্গিক, অমূলক এবং আত্মপ্রবঞ্চকমূলক কোনো কথা বলেননি, কোনো আলোচনা করেননি। সেই বিষয়টা আমরা তিন তিনবারই দেখেছি। যেই বিষয়টা এখন বর্তমানে বিএনপির বিভিন্ন নেতারা এই অপ্রাসঙ্গিক কথা বলে, এই 5ই আগস্টের পর কথা বলে জনগণের সাথে তাদের যেই দ্বিমত পোষণ হয়েছে এবং জনগণের সাথে তাদের যেই এই আপনার একটা শত্রুভাবাপন্ন সম্পর্ক হয়েছে বিভিন্ন কারণে, এই আপনার সালাউদ্দিন কাদের, তারপর সরি সালাউদ্দিন এবং আপনার আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, মির্জা ফখরুল এবং আপনার এই যারা বিএনপির বড় মাপের নেতা রয়েছেন তাদের বিভিন্ন আকথা কুকথায় আজকে জনগণের সাথে তারা একটা বিএনপি থেকে ছিটকে পড়ার মতো একটি অবস্থা। এই মুহূর্তে গত 6 মাস আগেও বিএনপির যে জনপ্রিয়তা ছিল, এই জনপ্রিয়তাটা কমতে কমতে আজকে একেবারেই জিরো টলারেন্সে চলে এসেছে। তার কারণ এই আপনার সেদিন যে আপনার বিএনপি নেতাদের কিছু অপ্রাসঙ্গিক কথা, এই কথার কারণে আজকে এখন এই মুহূর্তে বিএনপির কিছুটা ধস নেমেছে। যার কারণে এই যখন খালেদা জিয়া চিন্তা করলেন যে আসলে বিএনপিকে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগের মতো যে অবস্থানটা এই মুহূর্তে দাঁড়িয়েছে, যদি এই মুহূর্তে আমি কোনো প্রকার পদক্ষেপ না নেই তাহলে হয়তোবা এই বিএনপি আবারও ভুল পথে চলে যাবে। যার কারণে খালেদা জিয়া তারেক রহমানের উদ্দেশ্যে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো প্রকার দ্বন্দ্বে জড়ানোর কোনো প্রয়োজন নেই। তার যেভাবে তিনি রোডম্যাপ দেন ঠিক সেভাবেই আমাদেরকে মেনে নিতে হবে। আর এই মুহূর্তে বিএনপিকে বাঁচাতে হলে এবং দেশে একটি সুস্থ নির্বাচন দিতে হলে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যাওয়াটা আমাদের জন্য অত্যন্ত মুশকিল। আজকে আমি একটি কথা বলতে চাই, এটা আমার ব্যক্তিগত মতামত। মনে করুন যদি বিএনপি তার ঘাড় তেরামি করে এই বারবার ডিসেম্বরের নির্বাচন ইস্যুতে তারা বিভিন্ন আন্দোলন করে, যেমন গত কয়েকদিন আপনার এই ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটির নগর ভবন তালা মেরে তারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছেন, অথচ এই শেষ পর্যন্ত সেটা অত্যন্ত জিরো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি একদিকে যেমন এই দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র হতে পারেনি, অন্যদিকে তিনি জনগণকে ভোগান্তি দিয়েছেন ক্ষমতায় আসার পূর্বে এবং বাংলাদেশের 99% মানুষ তাদেরকে ঘৃণার চোখে দেখেছে।
যার কারণে এখন বিএনপির যদি হাল যদি খালেদা জিয়া ধরেন, আমার মনে হয় কমপক্ষে তিনি তার বার্ধক্যজনিত কারণে যদি তিনি হাল নাও ধরতে পারেন, তবে মুরব্বীদের কথা কখনো কখনো এই আপনার প্রয়োজন হয়। তার কারণ কি, আমরা ছোটবেলা থেকে শুনেছি যে বুদ্ধি নিতে হলে তিন মাথার কাছে যাও। তিন মাথা মানে যারা বয়োবৃদ্ধ, যাদের বার্ধক্যজনিত কারণে তারা গুজু হয়ে গেছে, কুজু হয়ে গেছে, তাদের কাছ থেকে আপনার বুদ্ধি নেওয়ার জন্য আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে বলেছেন। এই মুহূর্তে আমিও বলবো যে বিএনপির যারা নেতাকর্মী আছেন, একদিকে বিএনপি যেমন বিভিন্ন কারণে এখন জনগণের কাছ থেকে আপনার ছিটকে পড়েছে, এই বিভিন্ন এই তাদের তৃণমূল পর্যায়ের নেতাদেরকে তারা কন্ট্রোল করতে পারছে না, চাঁদাবাজি, দখলবাজি, হামলা মামলা বিভিন্ন কারণে। অন্যদিকে আবার তাদের অপ্রাসঙ্গিক কিছু এই কথাবার্তা নেতাদের, যার কারণে এখন বিএনপিকে আপনার টেনে তুলতে হলে অবশ্যই খালেদা জিয়ার কথা মানতে হবে। খালেদা জিয়া গতকালকে যে কথাটা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো প্রকার দ্বিমত পোষণ করা যাবে না, তিনি যেভাবে বলেন ঠিক এভাবেই এই একটি দ্বন্দ্ব বাক বিতর্কহীনভাবে আসতে হবে। আসলে কথাটা তিনি যেভাবে বলেছেন আমার মনে হয় কথাটি এরকমই হওয়া উচিত। ইতিমধ্যেই যদি আপনার আগামী শুক্রবার যদি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারেক রহমানের বৈঠক হয়, সেই বৈঠকে আমরা মনে করি যে একটা ইতিবাচক দিক উঠে আসবে এবং এই দেশে একটা এই সেটা জুন হোক জুলাই হোক, যেভাবেই অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনের রোডম্যাপ দিক না কেন, আমি মনে করি বিএনপিকে সেটা মেনে নিয়ে সুস্থ এবং স্বাভাবিক একটি নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা আসবে, এটা একেবারে নিশ্চিত। কারণ এদেশের এই মুহূর্তে বিএনপি ছাড়া আর কোনো সুযোগ নেই এবং কোনো ব্যক্তি নেই যে নির্বাচন করে ক্ষমতায় আসবে, কারণ তাদের 200 আসন একেবারে নিশ্চিত। যার কারণে নিশ্চিত যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই একটি সুস্থ, স্বাভাবিক এবং নিরপেক্ষভাবে একটি নির্বাচন দেন, অফকোর্স সেটা বিএনপির দিকেই যাবে এবং বিএনপি ক্ষমতায় আসবে। আমরা মনে করি এই যে লন্ডনের এই আলোচনাকে কেন্দ্র করে যেমন আওয়ামী লীগ তাদের যে পূর্বের যে চরিত্র, সেই চরিত্রের দিক নির্দেশনা দেখিয়ে দিয়েছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন জায়গায় হামলা মামলা করার জন্য যেভাবে তারা উঠে পড়ে লেগেছে, যেই রাজাকারের ইস্যুতে আওয়ামী লীগের পতন হয়েছে, এই রাজাকার শব্দটা আসলে আওয়ামী লীগ এখন ভুলতে পারেনি। এই আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত এমপি মন্ত্রী আছেন, তারা অনেকেই এদেশের মুক্তিযুদ্ধের সাথে কোনো প্রকার সম্পর্ক নেই, অথচ আজকে একেবারে মমতাজের মতো যে একটা থার্ড ক্লাস মানুষ, সেও এই দেশে মনে করেন মাথা তুলে এই রাজাকার শব্দটা উচ্চারণ করে। অথচ তাদের মধ্যে অনেক রাজাকার আছেন, তারা রাজাকার অনেক আত্মীয় স্বজন আছেন, তারপরেও এই রাজাকার শব্দটাকে এই উচ্চারণ করে যেমন এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে তারা ক্ষমতাচ্যুত হয়েছেন, ঠিক এখনও তাদের যেই মহান চরিত্র, এই দুশ্চরিত্রের পরিচয় বারবার দিচ্ছেন। এই রাজাকার, রাজাকার, রাজাকার এই শব্দটি যেন তাদের মুখে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। অথচ এই যারা এখন পর্যন্ত তাদের অনেক রাজাকার ছিল, তারা এখন পর্যন্ত যেমন এই দেশ রক্ষার্থে তারা যেমন সেনাবাহিনী থেকে পুলিশ বাহিনী সব বাহিনীকে তারা কাজে লাগিয়ে জনগণের টুটি চেপে ধরে তারা দীর্ঘ 16 বছর ক্ষমতায় ছিলেন। আবারও তারা ক্ষমতা আসার জন্য একটি এই যে লাফানো শুরু করেছে, যেই দেশে তাদের কোনো প্রকার এই দেশে আসার কোনো যে কোনো সুযোগ নেই, তারপরও তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে লন্ডনের মতো একটি দেশে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের গাড়িবহর, আপনার হোটেলের সামনে তারা মিছিল মিটিং করে অন্তর্বর্তীকালীন সরকারকে হেয় প্রতিপন্ন করার জন্য একটি অপচেষ্টা চালাচ্ছে। আমরা মনে করি যে বিএনপি এই মুহূর্তে যেই আপনার পদক্ষেপ গ্রহণ করেছেন, আমরা মনে করি এটা নিশ্চিন্তে একটা এই রাজনীতির ময়দানে একটি সুবাতাস সৃষ্টি হবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।